আপনি সেই কথাটা বারবার বলছেন কেন?
আমি আজ তিন বছর এই যা চাষ করতেছি, আপনি বাধা দেননি কি আমার?
হ্যাঁ, আপনি ঠিক আছে, আপনি তো লিচি খান আজকে, আপনি তো আপনি বন্দুক খান, ওর ভালো জমিতে খান গা।
আপনি আমি তাহলে আমি বন্ধু কি খাই
এই গাঞ্জা জমিতে আপনি আসছেন কেন?
সেই আজ তিন বছর খালাম কিভাবে? আপনারা বাধা দেবেন না?
আপনি যেভাবে খান চাই ভালো জমি ওই দেখেন ওর আছে।
আমার যে বলেছেন, আমার যে বলেছেন যে এই জমি আমার কি এই জমি এরকম, তাহলে আমার বাধা দেওয়ার দরকার কি?
আমি আমি অত কথা ভাই আপনার সাথে বলতে পারবো না, এখন আমার বাধা দিতে হবে।
জমি তো সব পুড়িয়েই আছে।
আজকে আইনের লোক আসুক,
ভাই এবার আমি কথা বলি, এই যে এই বিষয়টা কি একটু পরিচয় দিতে কথা।
বিষয়টা আমার কাছে শোনেন।
হ্যাঁ কন তো।
এই দেখেন বিয়াল্লিশশো আঠাশ দুই একর পঁচাত্তর, ওই দেখেন গাছ ও রায় হয়েছে, ওই জমি বলবৎ খাস, বুঝেছেন?
হুম
আর এই জমিটা এটা হচ্ছে গিয়ে পঞ্চাশ নম্বর মজার জমি হরিণাকুণ্ডু। এই মালমহল সম্পত্তি আমাদের, আমাদের মাতাল, ঠিক পাইছেন? এখন এইটা নিয়ে চলছে ঝামেলা। তাহলে ঝামেলা লিটন ভাই আমি বলেছি ভাই আপনি লিচি খান, আপনার সাথে আমার দুটো কথা না, ছেলে মেশে বলো ছেড়ে দিছি। এবং দশজনা যেটা বিচার করবে ওইটা আমরা মেনে নেব। আমাদের যদি জমি হয় পাবো, আমার জমি না, এটা জমিটা সরকারি জমি। আমি তো বলবো যে আমার জমি, তাও আমি বলতে পারবো
আচ্ছা, সরকারের জমি, তাহলে সরকারের জমি আপনারা বাধা দেওয়ার কোন বুনিয়াদে বাধা দিচ্ছেন?
সরকারি বাদাদের এখতিয়ার আমার জমির মাথাল, মাথাল
মাথার। আচ্ছা, সরকার যে দখল করে আসছে, দখল আপনি তো জমির বয়স কত, আপনার ওই জমিটার বয়স কত আবাদ করছেন যে জমিতে আছে মাথালে যেটা আছে, আপনি কথা বলেন, আপনি যে জমিটা আবাদ করছেন আপনি জমির মাথাল, তাহলে আপনি জমি কতদিন আবাদ করছেন?
জি। ওই এদিকে আয়। হ্যাঁ, আমি চার বছর করতেছিলাম, আমার জমি ধান ভেঙে দিয়েছে, সে প্রতিবেদনও আমার কাছে আছে।
এই জমিতে আবাদ করছিলেন, তার আগে আবাদ করছিলেন, কয় বছর আবাদ করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আবাদ করতে আমি চার বছর আবাদ করার পরে, এর আগে করেছিল সেলিম, তারপর আমি চার বছর করার পর আমার ধান ভেঙে দিয়েছে
তার আগে কে আবাদ করছে? আচ্ছা, সেলিম, সেলিমার কাছে আপনি কি অবস্থা জমিটা পাইলেন?
সেলিম।
হ্যাঁ
সেলিমের কাছ থেকে আমরা জমি নিছি, আমার মাথাল বনিয়ে দেবো।
না, সেলিমের কাছে নেছেন না মাথাল, তাহলে সেলিম কি অবস্থায় আগে ভগ্ধ করেছিল?
সেলিমের এখানে কোনো কাগজ নেই,
আপনি যে কোনো কাগজ আছে?
আছে আমার মালমহল সম্পত্তির কাগজ আছে,
হ্যাঁ, সেটা তো আপনি জমি কাগজ, এই জমির কোনো কাগজ আছে?
নেই জমির কাগজ নেই।
এটা তো সরকারের সম্পত্তি, তাহলে সরকারি সম্পত্তি, সরকারি সম্পত্তি আপনি কি বাধা দিতে পারেন?
হ্যাঁ, আমি বলছি সরকারি জমি, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না। সরকার না, সরকার না, তাহলে তো সেলিম খাতে পারবে না।
সরকার বাধা দেবে, আপনি কি বাধা দিতে পারেন? সেলিম, আপনি কি বাধা দিতে পারেন?
না, হ্যাঁ সরকার,
সরকার বাধা দেবে এই জায়গাটা, আমি আবাদ করবো, আপনি আবাদ করবেন, সরকার বাধা দেবে।
আমি অত কথা লিটন ভাই, আমি অত কথা বলতে পারবো না।
আপনি কি আবার, আপনি কি বাধা দেওয়ার ক্ষমতা রাখেন?
জমির মালিক যারা তারা আসুক সবাই, আমার
আমার কথায়, আমার আমার কথায় আপনি কি বাধা দেওয়ার ক্ষমতা রাখেন?
না,
হ্যাঁ,
আবার সে জমি মালিক, সে সরকারি জমি আপনিই তো করছেন, আবার জমির মালিক আসলে
এটা তো বলছেন আপনি সরকারি জমি, সরকারি জমিতে আপনি কি বাধা দেওয়ার ক্ষমতা রাখেন কি না?
এটা আমার কাগজ আছে।
কি কাগজ আছে আপনি? এই জমির কাগজ আছে? যে জমিতে বসে যে কথা বলছেন এই জমির কাগজ আছে আপনার?
কোন জমি কাগজ আলারা আসছে, আপনি তার সাথে কথা বলুন।
যে জমিতে বসে কথা বলছেন এখন না, আপনি যে জমিতে বসে কথা বলছেন।
আমি বুঝিনি ভাই, আমি আমি লেখাপড়া জানি না, আমি এই সম্বন্ধে বুঝিনি।
হুম,
যেহেতু আমি মূর্খ মানুষ, আমি বুঝি না, আমি বলতে পারবো না, আন্দাজে কথা বললে হয়।
কে জানে এই বিষয়ে? কে জানে
আমিরুল জানে, আরো দশজন জানে, লিখবার শেখের ছেলে জানে, তারা আসছে। আপনি ও বলতে
ওনার কি হয়েছে?
আমি কিছুই জানি না,
পারবে, ও কিছুই বলতে পারবে না।
হ্যাঁ,
কিছুই জানি না,
এই যে জমিটা বাধা যাচ্ছে,
জমির বিষয়টা কিছুই জানি না ভাই,
মানে আসছে যে বাধা হয়েছে এই বিষয় জানেন না?
আমি এটা কিছুই জানি না। আপনার কাছে আমি কিছু বলতে পারবো না, কিছুই জানি না আমি, বুঝতে পেরেছেন?
আমি কথা বলবো সাংবাদিক বলছি এটা তো এসিল্যান্ডের অধীনে, কারণ আপনি তো পাবলিক, আপনি তো মনে করেন পাবলিক, আপনি তো বাধাতে কোনো এখতিয়ার রাখেন না এই জায়গাটা।
বিষয়টা জানি না, কথা বলা লাগবে না। না না, আমরা তো বাধা দিচ্ছি না, এই জায়গায় বাধাও দিচ্ছি না, এই জায়গায় তো।
হ্যাঁ,
কালকে মানুষ মেরে গিয়ে সামনে গেছি মাটি দিতে,
তার আগের দিন চষে দিয়ে গেল আমারে।
পরশু দিন শেষে।
তুমি ঘুরিয়ে গেলে তাও তো কথা বললে না।
হ্যাঁ, তাহলে এখন সেলিমের আসতে পান, সেলিম আসুক।
আমি আরো তোমার সাথে আলাপ করলাম যে ভাই আমারে হয়রানি করা।
এই যে ঘটনাটা কি হয়েছে একটু আপনি একটু বলেন তো।
এই জায়গার ঘটনাটা জমি নিয়ে মানে গন্ডগোল হচ্ছে। আগের থেকে বহুদিন তো সে খাইয়ে আসছে, তারা খাইয়ে আসছে সেলিম সরসা সরসা খাইয়ে আসছে।
কে কে খেয়ে আসছিল এটা?
এখন হঠাৎ করে এখন আমিরুল রাহাদানের ছেলেরা বাঁধাচ্ছে যে আমাদের মাতাল দিতে হবে, মাতাল মানে পুরা চরে এড়িয়ে দিতে হবে। তখন পুরা চর তো সে হবে না, এই জন্যে গন্ডগোল হচ্ছে। কালকেও ষষ্ঠী বিয়ে বলে কারা কারা ভিডিও করিয়েছে, আজকেও সব নাগাতে গিয়েছে, তা কারা কারা বলে আসছে।
আচ্ছা, এই বাধা দিচ্ছে এখন কারা বর্তমান?
এখন ওই আমিরুল আছে, আর এই যে সব পাড়া ঘরের লোকজন আছে, এরাই সব বাধা দিচ্ছে।
আমিরুল আর কি কেন
আমিরুলই এখন আমিরুলেরই বেশি মাতাল। আমিরুল আছে, ইসাকরা আছে, তার দলের সব লোকজন আছে, তারাই বাধা দিচ্ছে, তারাই বাধা দিচ্ছে।
তারা বাধা দিচ্ছে?
সেলিম হইলে জমি সব বন্দুক থিয়েছে, গরিব মানুষ, গরিব আর না, সে বন্দুক থিয়েছে যে সব তামুক নাগাত নিয়েছে, সিঁড়ি ফিরেরা নিয়েছে, আরও কারা কারা নিয়েছে, ওই যে সিঁড়ি ফিরেরা এসে লোকে ই করতে তামাক নাগাতে গিয়েছে।
নেছে কারা? হুম। এখন যারা বাধা দিচ্ছে এই সম্পত্তির মালিক নাকি তারা নাকি?
না না, তাদের মাত উপরে আছে জমি, এই যে এই জায়গাটা।
আপনি বাসা কোথায়? এই জায়গায়। আপনি তো জানেন এই জমিটা কারা আবাদ করে আসছিল পুরাতে।
হুম, আমরা সারা জীবন শুনে আসছি। আমি বাপু আমার মার বাড়ি এই গ্রামে, আমি কোনো জায়গায় যাইনি।
হুম
শ্বশুর বাড়ি সাধু খালি, আমি সাধু খালিও যাইনি, ওই জায়গায় ছিলাম।
হুম।
ওই জায়গাতে আবার এই জায়গায় একটু আপনার দশজনের দোয়াতে দশ কাঠা জমি রেখে এই জায়গায় আছে। আমার ছেলে টেলে নেই, একটা মেয়ে।